আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে আমার শ্বশুরবাড়ি যাচ্ছি, গ্রামের বাড়ি। আমার হাজবেন্ডকে নিয়ে কিছু জায়গা সম্পদের জমিনের বিষয়ে যাচ্ছি, কিছু কাজ আছে, দলিলপত্র নিয়ে এই তো এখন রওনা হয়ে যাব আমার হাজবেন্ডের সাথে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। যে রাত্রেবেলা অনেকগুলি গুছিয়ে রাখছে, এখন সকালবেলা দেখতেছে এত দলিল, জমিও অনেক, তাই দলিল অনেক। এগুলা সব বাইসা যেটা যেটা দরকার সেটা সেটা নিবে, আর বাকিগুলা তো বাসায় রেখে যাবে।
ইসলাম শেখ।
তো আমরা একটু পরে দুজনে রওনা হব। তাহলে যেতে যেতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। হ্যাঁ, এটা কি করছেন? ছড়াই ছিটাইয়া?
এদের কি স্যান্ডেল
বাবা, দলিলের আর অভাব নাই।
স্যান্ডেল
থাক।
13 7 এটা হলো।
আর এই ফাইল লাগবো না?
হ্যাঁ, ওটা হলো মেন, ওটা নিব না, ওটা নিয়ে পরে রাখ, মিলেই দেখে দেয় বুঝলে।
এটা নেবেন না? ও, তারপরে এই ব্যাগের মধ্যেও আছে অনেকগুলি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভাই অস্ট্রিচগুলো থুয়ে যায়।
গ্রামে যাব আমরা, কিছু আমাদের জমি সংক্রান্ত কি জানি
শেখ
জমির জন্য, জমির কিছু কাগজপত্র ঠিক করার জন্য যাব।
কাগজপত্র।
সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
আমি তোকে আগে বলেছিলাম না ওকে ছেড়ে কোথাও যাবি না?
আল্লাহর নাম লইছি। এই যে আমরা যাচ্ছি, ভালো ভালো মতন যেমন আবার ভালো মতন যেমন আবার বাড়িতে ফিরে আসতে পারি, দোয়া করবেন সেজন্য।
দেশে দেখে মেন রোড না বাবুরা নাম রাখ,
হুম, ওটা পরে।
দাম কম আছে,
হ্যাঁ, মেন রোড লয়া
লাভ জমির দাম কম আছে। রূপনি কয়, রুবেল কয়, দাদা যদি আর 10 বছর পরে ফেরত চায়, ফেরত তোমার এই দামেই, আমি 1 টাকাও বেশি নেব না।
দাম কম। এটা কয় না কথা।
হ্যাঁ হ্যাঁ, জমি কে রাখা লাগবে দেশে। বলিরা গর্জা চাইতেছে এই কিছু
গাছে ছাওয়া ভাল লাগে, রোদ ভাল লাগে না। দুপুরে যে গরম। মজা।
যেমন আপনি দিলাম ধরলো না।
ওখানে দিছিলেন
ওই সময় দুই তিনবার দিলাম না।
না দেখ। তোমার নাম রোজা আর তোমার নাম রোজ। রোজ আসো, এখানে আসো। এই যে আসলাম বাড়ি, দলিলের কাজ বাজ সাইরা এখন বাড়িতে আসলাম। একটু পরে আবার চলে যাব। ছোট ছেলের পরীক্ষা কালকে, সেজন্য তাড়াতাড়ি চলে যাব। দেখেন এটুকু এটুক গাছে কত আম ধরে রয়েছে।